নমস্কার, গুরুদেবকে প্রণাম জানিয়ে আজকে আমার বিশেষ অনুষ্ঠান শুরু করছি। যেই টপিকের উপর আজ আমি কথা বলবো সেটা হলো জুলাই মাসে সিংহ রাশির ঠিক কেমন যাবে, কতটা সাফল্য ব্যর্থতা অপেক্ষা করছে, সিংহ রাশির জন্য কি কি ধরনের সমস্যা আসতে পারে সেই নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করছি। তার আগে ট্রানজিট জানাবো। থার্টিন জুলাই শনি মীন রাশিতে বক্রি হচ্ছে, সিক্সটিন জুলাই রবি কর্কট রাশিতে প্রবেশ করছে, এইটিন জুলাই বুধ কর্কট রাশিতে বক্রি হচ্ছে, টোয়েন্টি সিক্স জুলাই শুক্র মিথুন রাশিতে প্রবেশ করছে, টোয়েন্টি এইট জুলাই মঙ্গল কন্যা রাশিতে প্রবেশ করছে, বৃহস্পতি থাকছে মিথুন রাশিতে, রাহু থাকছে কুম্ভ রাশিতে, শনি থাকছে মীন রাশিতে এবং মঙ্গল থাকছে সিংহ রাশিতে কেতুযুক্ত হয়ে। এই হলো প্ল্যানেটের পজিশন, গ্রহগত। সিংহ রাশির এই মাসে চ্যালেঞ্জিং থাকছে এই জুলাই মাস। কর্মক্ষেত্রে আপনাদের কঠোর কঠোর পরিশ্রম করতে হবে, তবে তবে ফলাফল ইতিবাচক হবে। ব্যয় আধিক্য হতে পারে, লক্ষ্য রাখবেন খরচ যেন এখতিয়ারের বাইরে বেরিয়ে না যায়। পরিবারের কোনো সদস্যের সাথে মতবিরোধ হতে পারে, ধৈর্য রাখুন, তর্কে জড়াবেন না। স্বাস্থ্য স্বাভাবিক থাকবে, মানসিক চাপ এড়িয়ে চলুন। যেহেতু মঙ্গল কেতু আপনাদের লগ্নেই রয়েছে বা রাশিতে রয়েছে, বিশেষভাবে অ্যালার্ট থাকবেন, বসের সাথে কোনো রকম তর্কে জড়াবেন না, সেখান থেকে কিন্তু আপনাদের বিশেষ ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকছে। বা আপনাদের যারা ফাদার ফিগার তাদের সাথে কিন্তু তর্কে জড়াবেন না। দ্বাদশে রবি বুধ নাম সুনাম খানিকটা হ্রাস পাবে বা রাহু থাকাতে বিবাহিত জীবনের সমস্যা, আনএক্সপেক্টেড কোনো ঝামেলায় জড়িয়ে যেতে পারেন, এগুলো থাকছে আপনাদের জন্য। অষ্টমে শনি, হার্ড ওয়ার্ক করতে হবে, কাজের মধ্যে অনেস্টি থাকতে হবে। ল্যাথার্জি আসলে কিন্তু আপনাদের এই মাসে বিশেষভাবে তার প্রভাব পড়বে, আপনাদের কর্ম বিশেষভাবে প্রস্তুত রাখতে হবে, তবে ভালো রেজাল্ট অবশ্যই পাবেন। সন্তানকে নিয়ে দুশ্চিন্তা থাকবে, প্রেমজ সম্পর্কে যারা জড়িত আছেন তারা কিন্তু বিশেষভাবে অ্যালার্ট থাকবেন, এখান থেকে কোনো ধরনের নেগেটিভিটি আসতে পারে। অতিমাত্রায় বিদেশ যাত্রার যোগ থাকছে এবং সেখান থেকে সফলতাও দেখতে পাওয়া যাচ্ছে। আশা করছি প্রয়োজনীয় সব রকম তথ্যই আপনাদের জানাতে পারলাম। আজকের মতো এখানে শেষ করছি। নমস্কার।